উনি আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ঘর থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল। আমি ওনার দরজাতে বারবার ধাক্কা দিচ্ছি, মিনতি করছি যেন আমাকে এভাবে ফিরিয়ে না দেয়, কিন্তু জাংকুক দরজা খুলছে না। বুকের ভিতরটা ফেটে যাচ্ছে কষ্টে। এতদিন মনে মনে পিপিকে ভুল ভেবেছিলাম, ভেবেছিলাম পিপি স্বার্থপর হয়েছিল, কিন্তু এখন বুঝতে পারছি পিপি কেন স্বার্থপর হয়েছিল। দরজা বন্ধ করে দিয়ে জাংকুক আবার আরেকটা সিগারেট জ্বালালো। তার দু চোখ বেয়ে জল পড়ছে, কিন্তু ঠোঁটে লেগে আছে তার ছেলের হাসি।
আমি মামার সাথে তোমার আর আমার ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু মামার সাথে কথা বলে বুঝতে পেরেছি যে মামার মনের মধ্যে কতটা পরিমাণ কষ্ট লুকিয়ে আছে। মায়ের বিয়ের দিন পালিয়ে যাওয়াতে তাদের কতটা পরিমাণ অসম্মানের মুখোমুখি হতে হয়েছিল, সেই অপমান দাদু মেনে নিতে পারেনি। আজকে যদি আমি তোমাকে নিজের করে নিই, তাহলে আমার আর তাদের মধ্যে কী তফাৎ রইল? সেই অপমানের বোঝা মামাকে আবার সহ্য করতে হবে। তার এই শেষ বয়সে পুনরায় তাকে একই কষ্ট কেন দেব বলো তো?
সকালে আলো ফুটেছে, চারপাশে মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে। ভোরের দিকে বৃষ্টি হওয়ায় চারিদিকে বৃষ্টির ফোঁটা পড়ে আছে। গাছের পাতায়, ফুলের মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো মুক্তোর দানার মতো রয়েছে। এক ফালি রোদ এসে পড়াতে সেই বৃষ্টিগুলো মুক্তোর দানার মতো চকচক করছে। সেই সাথে সূর্যের রশ্মি তির্যকভাবে জাংকুকের মুখের ওপর পড়ছে। সে ভোরের দিকে এই ব্যালকনিতেই ঘুমিয়ে পড়েছিল। জাংকুকের ঘুম ভাঙতেই সমস্ত কথাগুলো মনে পড়ে গেল, সমস্ত ক্ষতগুলো যেন তাজা হয়ে গেল। তে কাল রাতে জাংকুকের দরজার সামনে কাঁদতে কাঁদতে জাংকুকের দরজার সামনেই ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ কারো স্পর্শ তার কাঁধে অনুভব হতেই তে চোখ খুলে দেখে আরিম তের মাথার কাছে বসে আছে।
তেমা, তুমি এখানে এভাবে শুয়ে আছো যে, কি হয়েছে তোমার? আর তুমি নিজের একই অবস্থা করে রেখেছো।
কি কি কিছু না, আপনি রেস্ট করুন, আমি আসছি। আরিম অবাক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে। তখনই জাংকুক এসে দরজা খোলে। আরিমের সন্দেহ আরো বেশি দৃঢ় হয়ে যায় জাংকুকের চেহারা দেখে। চোখ মুখ ফুলে আছে, গা থেকে সিগারেটের স্মেল বেরোচ্ছে। জাংকুক হো হ্যাঁ কিছু না বলেই সেখান থেকে চলে যায়। আরিম কিছু একটা ভেবে জেহোপের ঘরের দিকে পা বাড়ায়। রাতের নিস্তব্ধতা, বিয়েবাড়ির কোলাহল অনেকটা শান্ত হয়ে গেছে। সাজসজ্জায় পরিপূর্ণ বাড়িটা এখন শুনশান। কিছুক্ষণ আগেই সকালের দিকে তের মেহেন্দির অনুষ্ঠানও হয়ে গেছে।
ছাদে গালে হাত দিয়ে মাথা নিচু করে আয়ু জাংকুক আর তের সামনে দাঁড়িয়ে আছে। গালে হাত দেবার কারণ হলো জাংকুক মাত্র তার গালে ঠাস করে একটা চড় মেরেছে। তে প্রশ্নোদ্ধৃত দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে, হয়তো জানতে চায় যে জাংকুক এমন কেন করলো।
সো আয়ু, নিজের মুখে নিজের কুকীর্তিগুলো বলবে নাকি আমাকেই বলতে হবে?
সরি জাংকুক, আমি তোমাকে আর তেকে একসাথে এক ঘরে মেনে নিতে পারিনি। তুমি শুধু আমার, আমি তোমাকে অন্য কারোর সাথে কিভাবে মেনে নিতে পারি? তাই তো সার্ভেন্টকে টাকা দিয়ে তের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিলাম, আর তোমার সাথে বের হবার আগে আমার ভাড়া করা গুন্ডাকে সব বলে দিয়েছিলাম। তেকে তোমার সামনে খারাপ প্রমাণ করার জন্য এই সমস্ত কিছু করেছিলাম আমি। জাংকুক আয়ুর গালে আর একটা থাপ্পড় মারলো। এবার আয়ু আর টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেল। তে দৌড়ে গিয়ে আয়ুকে ধরলো। আয়ুকে মেরে কি প্রমাণ করতে চাইছেন? নিজে ধোয়া তুলসী পাতা? আয়ু তো তাও নিজের ভালোবাসাকে বাঁচানোর জন্য এই সমস্ত কিছু করেছেন, আর আপনি তো নিজের ভালোবাসা দান করে দিচ্ছেন। আয়ু তো শুধু আমার ঘরে একটা ছেলেকে পাঠিয়েছিল যাতে সে আমাকে আপনার কাছে খারাপ প্রমাণ করতে পারে, আর আপনি তো আমাকে ভালোবেসেও বিশ্বাস করতে পারেননি। ভালোবাসার ভিত্তি যেখানে বিশ্বাস, আর সেখানে আপনি আমাকে বিশ্বাসই করেননি।
তে, তুমি আমাকে ভুল বুঝছো, আমার কথাটা তো একবার শোনো।
আর কি শোনাবেন আপনি? এই যে বিয়ের পর সুগাকে কিভাবে আমি সুখী রাখবো, এই কথা? আমি আপনার আর কোনো কথাই শুনতে চাই না। আমাকে ক্ষমা করে দাও তে, আমি তোমার সাথে অন্যায় করেছি। জানি না আয়ু, তুমি অন্যায় করেছো নাকি আমার চোখে আঙুল দিয়ে সমস্ত সত্যিটা দেখিয়ে দিয়েছো। তোমার উপর আমার কোনো ক্ষোভ নেই, ভালো থেকো। আর এক মিনিটও সেখানে না দাঁড়িয়ে সোজা নিজের ঘরে চলে যায়। আয়ু এখনো জাংকুকের সামনে দাঁড়িয়ে আছে। জাংকুক আহত দৃষ্টিতে তীর যাবার দিকে তাকিয়ে আছে। আমাকে প্লিজ ক্ষমা করে দাও জাংকুক, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি স্বার্থপর হয়ে গিয়েছিলাম।
আয়ু, তুমি আমাকে শাস্তি দিতে পারতে তোমাকে ধোকা দেবার জন্য, আমি হাসি মুখে মেনে নিতাম। এভাবে তেকে কেন কষ্ট দিলে বলো তো?
সরি। ওয়াশরুমে জলের নিচে দাঁড়িয়ে আছে তে, পুরো ভিজে গেছে। তার পরনে লেহেঙ্গা যেটা পরেছিল মেহেন্দিতে সেটাও ভিজে গেছে। তার হাতে মেহেন্দিটাও ধুয়ে গেছে, তার রংটা তার হাতে ফুটে উঠেছে। আর কিছুটা সময় বাকি আছে তার হাতে। তার বুকের বাম পাশে চিনচিন ব্যথা শুরু হয়েছে। আর কিছু সময় পরই সে অন্য কারোর স্ত্রী হয়ে যাবে।
আমার শরীর, মন সমস্ত কিছুতে অন্য কারোর অধিকার হবে। জাংকুককে ভালোবাসার মতো কোনো কারণ আমার কাছে ছিল না, তবুও আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। সুগার সাথে আমার সেই কবেই বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু এত দিনেও আমি তাকে ভালোবাসতে পারিনি। কেন? হয়তো এই প্রশ্নের উত্তর আমার আর খোঁজা হবে না। আমি জাংকুককে ভালোবাসার কোনো কারণও খুঁজতে চাই না, শুধু জানি আমি তাকে ভালোবাসি। সুগাকে ভালোবাসা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। সারা জীবন এভাবে ধোকা দেব সুগাকে? রাতের আর শেষ প্রহর চলছে, আর কিছুক্ষণ পরই ভোরের আলো ফুটবে। জাংকুক ছাদে দাঁড়িয়ে স্মোক করে যাচ্ছে। ইদানিং তার স্মোকিংটা একটু বেড়েছে। স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকারক, সে খুব ভালো করেই জানে। তবুও নিজের মনের আগুন নেভানোর জন্য সে সিগারেটের ধোঁয়া ওড়ায়। তার কাঁধে কেউ হাত রাখলে জাংকুক চমকে ওঠে। পেছন ফিরে সেই মানুষটার দিকে তাকাতেই তার চোয়াল শক্ত হয়ে ওঠে। এটা তার বাবা আরেম দাঁড়িয়ে আছে।
এখানে এভাবে দাঁড়িয়ে স্মোক করার বিষয়টা কি জানতে পারি? আপনার প্রয়োজনীয় কিছু হবে বলে মনে করি না। জাংকুক, আসো আমরা একটু কথা বলি। গত কয়েক বছর আমাদের ঠিক করে কথা হয়নি, অনেক কথা জমে আছে। জাংকুক তার বাবার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চেয়ারে বসে পড়ল। তোমার মাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। তোমার মা আমার জীবনে এক দমকা হাওয়ার মতো এসে সমস্ত কিছু এলোমেলো করে দিয়ে চলে গেছে। জিনের সাথে বাঁচার জন্য আমি পুরো দুনিয়ার বিরুদ্ধে চলে গিয়েছিলাম। সেই জিনই যখন স্বার্থপরের মতো আমাকে একা এই পৃথিবীতে রেখে চলে গেল, তখন আর কিছুতেই আমি ঠিক হতে পারছিলাম না, কিছুতেই মেনে নিতে পারিনি। নিজেকে সবসময় ব্যস্ত রাখতাম যেন আমি তাকে ভুলে থাকতে পারি, কিন্তু কিছুতেই পারতাম না। আমি নিজের কষ্টে এতটাই ডুবে গিয়েছিলাম যে তোমার দিকটাই ভুলে গিয়েছিলাম। একটা আট বছরের বাচ্চা তার বাবা মাকে ছেড়ে কিভাবে থাকবে সেটা আমার মাথাতেই ছিল না। তোমার স্কুল থেকে আসা প্রত্যেক দিন কমপ্লেনে বিরক্ত না হয়ে তোমাকে সময় দেওয়া উচিত ছিল আমার, তোমাকে বোঝা উচিত ছিল, কিন্তু সেটা আমি করিনি। এতটাই স্বার্থপর হয়ে গিয়েছিলাম যে আমি নিজের সুখটাই শুধু দেখেছি, তোমার সুখটা দেখিনি। জিমিনের মাকে বিয়ে করে আমি সুখী হয়েছি, কিন্তু জিনকে এখনও ভুলতে পারিনি। আমি কিছুতেই তোমাকে সময় দিইনি, তোমাকে সময় দেওয়া উচিত ছিল আমার। আমি তার জন্য অনুতপ্ত, দুঃখিত। জীবনের এতটা সময় পার করে এসে সেটা আমি বুঝতে পারছি।
জানি তোমার কাছে ক্ষমা চাবার মতো মুখ আমার নেই, তবুও বলবো যদি পারো তো ক্ষমা করে দিও বাবা। জাংকুক আরেমের অগোচরে নিজের চোখের জল আড়াল করে ফেলল। হয়তো আরেম অনুতপ্ত, তাই সে মাথা নিচু করে আছে। হঠাৎ জাংকুক বাবাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। এভাবে কেঁদে ফেলায় আরেমও আর নিজেকে সামলাতে পারল না। সে জাংকুককে শক্ত করে জড়িয়ে ধরে সেও কাঁদতে থাকলো। অবশেষে এত বছর পর বাবা ছেলের সম্পর্কের উন্নতি ঘটল। এভাবে কিছুক্ষণ থাকার পরে আরিম যখন জাংকুককে ছাড়লো আর জাংকুক যখন আরিমকে ছাড়লো, কিছুটা স্বাভাবিক হলো, তখন আরিম জাংকুককে জিজ্ঞেস করলো, একে ভালোবাসো? কি বলছো বাবা? ইয়াং ম্যান, আমি তোমার বাবা, আমি সব বুঝতে পারি। সন্দেহ তো আমার আগেই হয়েছিল তেকে তোমার ঘরের সামনে ওভাবে বসে থাকতে দেখে, তারপর তোমার ফোলা চেহারা দেখে, তোমার গা থেকে যে সিগারেটের স্মেল পাচ্ছিলাম, তোমার লাল লাল চোখ দেখে আমার আর বুঝতে বাকি রইল না। হ্যাঁ, আমি তেকে ভালোবাসি। জানি না কখন কিভাবে আমি তাকে ভালোবেসে ফেলেছি। আর কিছু সময় পরই সে অন্য কারোর হয়ে যাবে, এটা আমি কিছুতেই মানতে পারছি না। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে বাবা। তেও তোমাকে ভালোবাসে, সেটা এর চোখই বলে দিয়েছে। জানি, কিন্তু আমি তেকে বিয়ে করতে পারবো না, মামা অপমানিত হবে। যাও ঘুমিয়ে পড়ো, আর বেশি সময় বাকি নেই, আর কিছুক্ষণ পরই বিয়েবাড়ির কোলাহল শুরু হয়ে যাবে।
জাংকুক কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে থেকে নিচে চলে গেল। আর আরেমের মুখে ম্লান হাসি ফুটে উঠেছে। আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশে আধো আধো আলো ফোটা শুরু হয়েছে। অপেক্ষার প্রহর শেষ। অবশ্য তের কাছে সেটা অপেক্ষা না, অনাকাঙ্ক্ষিত ঘটনা। লাল বেনারসি শাড়ি গয়না পরে তে পায়চারি করছে। একটু আগেই বিউটিশিয়ান তাকে সাজিয়ে দিয়ে গেছে। ভীষণ সুন্দর লাগছে তেকে দেখতে। যে কেউ দেখলেই তার নজর লেগে যাবে, কিন্তু এত সৌন্দর্য তার পুরোটাই বৃথা। তার মনে শান্তি নেই। মন বারবার বলছে সমস্ত দায়িত্ব সংসার বানের জলে ভাসিয়ে দিয়ে জাংকুকের হাত ধরে অন্য দেশে পাড়ি দিতে, কিন্তু সেই উপায়ও নেই। জাংকুক মাঝ রাস্তায় তাকে ছেড়ে দিয়েছে। তার ইচ্ছা করছে নিজেকে শেষ করে দিতে। একটা নিয়ে সে এপাশ ওপাশ করছে, কিন্তু যখনই কিছু করতে যাবে তখনই তার বাবার মুখটা তার মুখে চোখের সামনে ভেসে ওঠে, যার জন্য সে আর কিছু করতে পারে না। সকালবেলা গায়ে হলুদের সময়ও সে জাংকুককে দেখেনি। জাংকুক কোথায় গেছে সে নিজেও জানে না। অবশ্য সে জাংকুকের কাছে যায়ও নি। বাইরে হইচই শোনা যাচ্ছে, সবাই একসুরে বলে যাচ্ছে বর এসেছে, বর এসেছে, কিন্তু তার মনে শান্তি নেই। সময়টা তার চৌকাঠে অবস্থিত হয়েছে।
এখনই তার সমস্ত আবেগকে মেরে ফেলার সময় এসেছে। জাংকুকের প্রতি সমস্ত তার ভালোবাসা, সমস্ত কিছু ধ্বংস করে দেওয়ার সময় এসেছে। তার সমস্ত কর্তব্য পালন করার সময় এসে গেছে। সে মুখে একটা ম্লান হাসি ফুটিয়ে তোলে। এটা অ্যাকচুয়ালি কৃত্রিম হাসি। তাকে তার কর্তব্য পালন করতেই হবে, না হলে যে সে স্বার্থপরের খাতায় নাম লেখাবে। বুকের বাম পাশে অসহ্য যন্ত্রণা হচ্ছে। কিভাবে সহ্য করব আমি এই যন্ত্রণা? আমাকে এই সমস্ত কিছুই সহ্য করতে হবে। তেকে বিয়ের আসরে নিয়ে যাওয়া হচ্ছে। সে মাঝখানে তার বাবা, আরিম আঙ্কেল সবাইকেই দেখতে পেয়েছে, কিন্তু জাংকুককে একবারের জন্যও দেখতে পায়নি। সবাই খুব খুশি। এত ভিড়ের মধ্যে তার চোখ শুধু জাংকুককেই খোঁজা যাচ্ছে। আচ্ছা, আমি কি একটা বারের জন্য জাংকুককে দেখতে পাবো না শেষবারের মতো? হয়তো তাকে ভালোবাসার অধিকার নেই আমার, তাই তো বিয়ের আগের মুহূর্তেও তাকে আমি দেখতে পাচ্ছি না। ভালোবাসা মানে আঁকলে রাখা, কিন্তু সে তো সাহস করে আমার হাতটাও ধরলো না। কেন যে এই মানুষটাকে আমি ভালোবাসতে গিয়েছিলাম কে জানে। তার এই শক্ত খোলসের আড়ালে যদি এই ভীতু চেহারা আছে জানতাম, তাহলে আমি ভুল করেও তাকে ভালোবাসতাম না। এক নম্বরের গাধা, ওকে গাধা বললেও গাধাকে অপমান করা হবে। এক নম্বরের অকর্মার ঠিকই। যখন ওর থেকে দূরে যেতে চেয়েছিলাম তখন আমাকে টেনে নিজের কাছে নিয়ে গেছে। যখন ওর কাছ থেকে দূরে গিয়ে আর উপায় নেই, ওর কাছে যেতে চাইছি, তখন আমায় দূরে ঠেলে দিচ্ছে। আমি বোধহয় শোকে পাগল হয়ে গেছি। আমার ইচ্ছা করছে আগে ওকে মেরে ফেলি, তারপর নিজেও মরে যাই। আমি কোনোভাবেই এই বিয়েটা করতে পারবো না। পান পাতা মুখে ঢাকা দিয়ে এই সমস্ত কিছু আমি ভেবে যাচ্ছি। হঠাৎ করেই পিঠে কারোর হালকা ধাক্কা পেলাম। আমি সামনের দিকে না তাকিয়েই বললাম, বাবা, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার ভীষণ কান্না পাচ্ছে, কিছুতেই কান্না থামাতে পারছি না।
এইসব কি বলছিস তুই তে? বিয়ে করতে পারবি না মানে?
আমি পারবো না বাবা, আমাকে ক্ষমা করে দাও। আমি জানি এতে তোমার সম্মান হানি হচ্ছে, কিন্তু অন্য কাউকে স্বামী হিসেবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না বাবা। এতে তুমি আমাকে যা ইচ্ছা করো, আমাকে মারো, ধরো, বকো, যা ইচ্ছা করো, আমি কিচ্ছু বলবো না। কিন্তু বাবা প্লিজ এই বিয়েটা আমায় করতে বলো না। জাংকুক আর যে হোক একে অপরের মুখ চাওয়াচাওয়ি হোক করছে। উপস্থিত জনতা হাঁ করে দেখছে। এত বড় হাঁ করেছে যেন মনে হচ্ছে একটা বড় পান্তুয়া ঢুকে যাবে তাদের গালে। বিয়ের দিন কনের এরকম কথায় সবাই বেশ মজাই পাচ্ছে।
তাদের কাছে সমস্ত কিছুই তামাশা লাগছে। এতক্ষণে তে চৌকি থেকেও নেমে গেছে, হাঁটুতে মুখ গুজে কাঁদছে। তখন বেচারা বর হন্তদন্ত হয়ে এগিয়ে এসে বলে,